লাইভটা একটু শেয়ার করে দাও যারা আছো আর সাউন্ড পরিষ্কার শুনে যাচ্ছে কি না একটু কমেন্ট করবে বিগত দিনে দেখেছি তো সমস্যা হয় এখনও হাইকোর্টে আছি সেই ভোরবেলা হয়েছি বাড়ি থেকে এঘর এঘর ঘর করে আমাদের ধর্না মামলা আজ ঘেরে বিচারপতি তীর্থঙ্কর স্যারের কাছে ছিল তোমরা সবাই হয়তো ইউটিউবে দেখেছ যাই হোক লাইভটা ছড়িয়ে দাও আর তো কমেন্টে দেখতে পাচ্ছি না কেন যাই হোক আজকে এসেছিলাম দু হাজার বাইশ প্রাথমিক ডেট পক্ষ থেকে মহামান্য হাইকোর্টে একটা ধর্না কর্মসূচির আবেদন নিয়ে এসে এসেছিলাম মহামান্য বিচারপতি তীর্থঙ্কর স্যারের কাছে পঁয়ত্রিশ নম্বর করে যাই হোক আপনারা লাইভে হয়তো দেখেছেন আমরা ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে অনুরোধ করব আপনারা একটু ধৈর্য ধরুন দেখুন আগামী দিনে আমাদের কর্মসূচিগুলো বাস্তবায়িত করা হবে আমরা কেউ বাড়িতে বসে নেই যে যার দিক থেকে সে তার কাজ করছি সবার জন্য দেখতেই পারছেন যে এর আগে বিদেশদা পার্থজির মহিদ এসে এসেছিল আইনি পরামর্শ নিয়ে গেছে এছাড়াও শূন্য পদের জন্য ঐক্যমঞ্চের পক্ষ থেকে দু হাজার বাইশ স্টেট উত্তীর্ণদের সবার ভালোর জন্য বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে সবার কাছে যা হচ্ছে এবং ভবিষ্যতেও হবে তাই আমরা কেউ বসে কাজ চলছে ভিতরে ভিতরে কাজ সবই চলছে বিশেষ করে এই সময় কেসগুলো নিয়ে যে সমস্ত কেস আমাদের করা আছে বাই স্টেটের স্বার্থে সেগুলো নিয়ে মুভমেন্ট হচ্ছে আপনারা এখন হয়তো সামনে আসছে না কিন্তু কাজ দ্রুত গতিতে এগোচ্ছে আপনারা দেখ দেখতে পাবেন খুব শীঘ্রই আশা করি দেখতে পাবেন আজকে আমি এসে এসেছিলাম সেই কী রে বাবা কী হলো যাই হোক আজকে আমি এসেছিলাম সেই ছটার সময় এই সবে আজকের কর্মসূচি যেটা ছিল সেটা আজকের কাজটা এই সবে সম্পূর্ণ এখনো হয়নি আজ আপাতত আজকের দিনের জন্য মিটে গেল যেটা বলবো যে আগামী দিনের জন্য আপনারা প্রস্তুত হন খুব শীঘ্রই রাজপথে দেখা হচ্ছে আর মেন হচ্ছে শূন্য পদ শূন্য পদটা আমাদের মেন তার জন্য লড়াই চলছে চলবে যেখানে আমাদের সভাপতি বলেছেন সম্মানীয় গৌতমবাবু মহাশয় বলেছেন যে পঞ্চাশ হাজার শূন্য পদ আছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এক লক্ষ শূন্য পদ আছে সেই শূন্য পদটা আমাদের মেন প্রাথমিকে যদি পঞ্চাশ হাজার ভ্যাকান্সি আমরা আনতে পারি চিনি আনতে পারি তবেই আমরা সকলের মুখে হাসি ফোটাতে পারবো তার জন্য এ লড়াই তার জন্য লড়াই চলছে চলবে তার জন্য যত দূর যেতে হয় যেতে হবে তাই সকলকে বলবো আপনারা মানে বিভক্ত হবেন না দ্বিধা বিভক্ত হয়ে অন্য কোনো জায়গায় ছিটকে যাবেন না আপনারা সেই শুরু থেকে মানে রেজাল্ট প্রকাশের পর থেকে আপনারা আমাদের সঙ্গে আছেন ঐক্যমন্ত্রী তলা তাদের তলায় আছেন আমরা একটা পরিবার দিনের শেষে হাসিটা হাসতে সকল বাইশ যাতে দিনের শেষে তাদের মুখে হাসি পড়ে সেই ব্যবস্থাটা আমাদের করার একমাত্রাই লক্ষ্য কালকে আবার ধর্নার কেস আছে কালকে বিদেশদা মহিত পারশ্বজিৎ ওরা আস ওরা হয়তো আসবে আর আজকে বেশি কিছু বলছি না সকলে ভালো থাকবেন পজিটিভ থাকবেন আর ডিপিএসসি যেগুলো বিভিন্ন প্রতিটা চাই জেলা তেইশ জেলায় ডিপিএসসি কর্মসূচির আহ্বান করা হয়েছে আপনারা সবাই ডিপিএসসি অভিযানে দলে দলে যোগ দিন কারণ ডিপিএসসি থেকেই ভ্যাকান্সিটা পর্ষদে আসবে তাই আমরা যদি ডিপিএসসিতে গিয়ে যোগাযোগ করি যে জোর দিতে পারি তাহলেই আমাদের ভ্যাকান্সিটা বেশি হবে তাই ডিপিএসসিটা খুবই গুরুত্বপূর্ণ এই সময় বাড়িতে বসে থাকার কোনো প্রয়োজন নেই ও মামলা খুব শীঘ্রই বিড়ি যাবে আবারও বলছি বারো এই ও মামলার জন্য অনেক হয়তো বাড়ি থেকে হচ্ছে না কিন্তু ওবিসি মামলা যদি মিটে আগস্টে মিটে যায় জুলাই বলেছে আমি ধরুন আগস্টে কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে অনেক মানে কাস্টের সার্ভে হয়ে গেছে আরও কিছু কাস্টের সার্ভে বাকি আছে সেটা জুলাই মাসে মোবান্নের সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকারের পক্ষ থেকে সেটা জানানো হবে যদি আগস্ট মাসে ও মামলা মিটে যায় নোটিফিকেশান আসে তখন যদি আমাদের শূন্য পদ্মা কম থাকে কিচ্ছু করার থাকবে না কিচ্ছু নয় তাই ডিপিএসসিতে যান ডিপিএসসিতে গিয়ে চেয়ারম্যানের সঙ্গে কথা বলুন আপ টু ডেট ভ্যাকান্সি যাতে পর্ষদে পাঠানো হয় সেই ব্যবস্থা করুন কেউ বাড়িতে বসে থাকবেন না আর খুব শীঘ্রই আর রাজপথে দেখা করা মানে দেখা হওয়ার একটা ব্যবস্থা চলছে আমরা আমাদের দিক থেকে হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছি বাকিটা বিচার মানে বিচার ব্যবস্থার ওপর মহামান্য হাইকোর্টের ওপরে নির্ভরশীল এখানে আমাদের কোনো হাত নেই তাই সকলকে বলবো অযথা বিতর্ক অযথা ভেঙে পড়বেন না অযথা প্যানিক হবেন না অযথা অন্যের কথায় পড়ো পা দেবেন না অনেকে এই সময় অনেক কিছু করবে আমরা তো অনেক দেখলাম ওই দু দিন চার দিন করে তারপর দিন আর খুঁজে পাওয়া যাবে না কারণ এই লড়াই অনেক শক্ত এই সারাদিন এসে এই ছটার সময় বা বাড়ছে বাড়িতে কিছু খেয়ে আসেনি এসে মানে ওই হাইকোর্টের বটগাছের ওখান থেকে মানে এক গ্লাস সাধু খেয়েছি এখন কটা বাজে ভাই এখন একটা চুয়ান্ন এখনও পর্যন্ত কিছু খায়নি এই লাইটটা করলাম করার পরে ওই ঝালমুড়ি যা এটা খেয়ে চলে যেতে হবে বাড়ি যাব তাতেই হয়ে গেল বাড়ি যেতে মোটামুটি সাতটা আটটা বাজবে কম করে এই লড়াইটা এত সহজ নয় সকলকে বলবো আর কটা দিন এতদিন ধৈর্য ধরলাম আর কটা দিন ধৈর্য ধরতে হবে কাউকে এ করছি না সবাই আমরা একটা পরিবার আমরা দু প্রাথমিক টেট পাস করেছি একটাই স্বপ্ন চাকরি পাওয়া এখানে কে কোন গ্রুপ সেসব ভ্যালুয়েশান করে না লক্ষ্য একটাই পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ এবং স্বচ্ছভাবে প্যানেল অতি দ্রুত প্যানেল প্রকাশ করে বিধানসভা ভোটের আগে আমাদের স্কুলে আমরা যেতে চাই এই দাবিতে লড়াই চলছে এই দাবিতে ঐক্যমন্ত্রী শুরু থেকে মানে রাজপথে ছিল শুরু থেকেই আছে ভবিষ্যতেও থাকবে আমরা সম্মানীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার আপ্রাণ চেষ্টা করেছি আমরা মানে ওনাকে চিঠি করেছি ওনার দপ্তরে আমরা কালীঘাটের মিলন সঙ্গে বারংবার গিয়েছি ফের আমরা যাওয়ার প্রস্তুতি নিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা ইতিপূর্বে বিভিন্ন জেলায় যখন পর্ষদ সভাপতি গেছে সম্মানীয় গৌতম পাল ওনার সামনে আমরা আমাদের দাবি তুলে ধরতে পেরেছি এবং উনি বাধ্য হয়ে মিডিয়া বাইট দিতে দিয়ে দিয়ে বলতে বাধ্য হয়েছে যে ও মামলার জন্য এই মুহুর্তে আমরা কিছু করতে পারছি না এটা সম্পূর্ণ আমাদের চাপে এটা সম্পূর্ণ আমাদের যে রাজপথে আন্দোলন করেছি তার ফলাফল হচ্ছে এই তার ফলাফলই এখনও অন্য একটি টেটের রেজাল্ট বার করেনি এখনও নতুন টেট নেই তারই এটা ফলাফল একদিনে নোটিফিকেশান আসে না একদিন রাজপথে গেলাম হাউ হাউকে চিৎকার করলাম আন্দোলন করলাম এ করলাম নোটিশ এসে তেমন না রাজপথে পড়ে থাকতে হবে লড়াইটা চালিয়ে যেতে হবে লড়াই শেষ নয় শেষ তখনই যখন স্বপ্নটা পূরণ হবে স্কুলে যাব স্কুলে যাব তখনই লড়াইটা তখনই লড়াইটা শেষ হবে কালকে আবার দেখা হবে হয়তো আমার সঙ্গে নয় বিদেশদা এরা কালকে করে আসবে আপনারা সবাই ইউটিউবে দেখে নেবেন সকলকে সকলে ভালো থাকবেন রাখছি আর আমরা আমাদের কাজ করে চলেছি হয়তো সব সমস্ত কিছু আপনাদের সামনে আনতে পারি না এটা আমরা দুঃখিত সেটা আপনাদের ভালোর জন্য অনেক কিছু কাজ ভিতরে চলছে যেমন বিভিন্ন কেস নিয়ে চলছে যে কিভাবে কোন কেসগুলোকে এই সময় মুভ করা যায় এই একটা তৃতীয়ত কিভাবে রাজপথে বাইশ স্টেজের মানে অস্তিত্ব বজায় রাখা যায় তার জন্য রাজপথে আন্দোলন থেকে ধর্ণা থেকে এবং কিভাবে শূন্যপথটাকে আরও বৃদ্ধি করা যায় সেই জন্য বিভিন্ন আলোচনা করতে হবে আলোচনার মাধ্যমে সমাধান হবে কিভাবে। আলোচনার মাধ্যমে শূন্য বৃদ্ধি করা যায় সেই নিয়েও বিভিন্ন আধিকারিক বিভিন্ন রাজনৈতিক শাসক দলের বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব বর্গ থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তর বিকাশ ভবন থেকে শুরু করে সব জায়গায় প্রতিনিয়ত কেউ না কেউ আমাদের কোনো প্রতিনিধি যাচ্ছে আপনারা আর করুন আপনাদের বিভিন্ন জেলায় জেলাভিত্তিক আর করুন আপ টু ডেট আর করুন সেই আরটিআই রিপোর্টগুলো আপনারা পেলে আমাদেরকে পাঠান আমাদের পঞ্চম শ্রেণীর মামলাতে খুব শীঘ্রই কাজে লাগবে তাই বলবো অযথা অন্যের কথায় পড়াশোনায় পা দেবেন না আর আপনারা তো আমাদের চেনেনি ভালো করে স্যার বল অযথা অন্যের কথায় মানে পা দিয়ে দ্বিধা বিভক্ত হবে না সকলের ভালো থাকবেন সুস্থ থাকবেন আর রাজপথে আসুন নিজের জেলার ডিপিএসসিগুলো জাল সেখানে গিয়ে শূন্যপদটা যাতে বেশি করে পর্ষদে পাঠায় তার ব্যবস্থা করুন পর্ষদ সভদের সঙ্গে মানে ডিপিএসসি চেয়ারম্যানের সঙ্গে কথা বলুন ভালো করে কালকে আবার দেখা হবে রাখছি টাটা ভালো থাকবেন সবাই এবার বাড়ির উদ্দেশ্যে হেঁটে হেঁটে যাচ্ছি